হ্যালো ফ্রেন্ডস, সামনের মাস থেকেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকারের বিরাট পরিকল্পনা, এই নিয়ে আর কি আপডেট উঠে এসেছে নতুন রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মহিলাদের জন্য, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং সামনের মাস থেকে আপনারা এক হাজার এবং বারোশো টাকার পরিবর্তে কত টাকা করে পাবেন সে ব্যাপারেও আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত খরচের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, তবে এই প্রকল্পের টাকা কি বাড়ছে এসেছে বিরাট আপডেট। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এই যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। এর আওতায় প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করে করা হয়েছে যথাক্রমে এক হাজার টাকা এবং বারোশো টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা এই প্রকল্পের টাকা পেতে মুখিয়ে থাকেন। কবে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে তার জন্য তাদের তর সয় না বললেই চলে। তবে লক্ষ্য করলে দেখা যাবে যে পশ্চিমবঙ্গে এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে সরকারের তরফ থেকে দেওয়া এই এক হাজার টাকা এবং বারোশো টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে থাকে। গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে ভোটে জিতেই তিনি এই প্রকল্প চালু করে দেন, আর তারপর থেকে এই প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে এবং ভাতা পেতেন মহিলারা। জেনারেল কাস্টের মহিলারা, তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো এক হাজার টাকা করে। লোকসভা ভোটে বঙ্গে তৃণমূলের দারুণ ভাব ফলের পেছনে এই লক্ষ্মীর ভাণ্ডারের অবদান যে সবচাইতে বেশি, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দেয় রাজ্য সরকার। ওদিকে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগী মহিলাদের ষাট বছর বয়স পেরিয়ে গেলে তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। এছাড়াও শোনা যাচ্ছে, লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে লোক টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে পনেরোশো টাকা এবং দু হাজার টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা। তবে যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা।